হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো গন্ধরাজ চিকেন। গরমকালে একঘেয়ে কষা মাংসের পরিবর্তে এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখো, পরিবারের সকলের মুখের স্বাদ পরিবর্তন হবে। তাহলে চলো শুরু করি। এখানে 600 গ্রাম আমি চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে অর্ধেক পাতিলেবুর রস দিলাম আর 1 চামচ নুন দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম 1 ঘন্টার জন্য। কড়াইতে বড় চামচে 2 চামচ সাদা তেল নিলাম। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিছুটা ভাজা হয়ে গেছে। এবার 4-5টা রসুনের কোয়া, 1 ইঞ্চি আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আরও একটু ভেজে নিচ্ছি। এবার বড় চামচের 1 চামচ চারমগজ আর 1 চামচ কাজু বাদাম দিয়ে অল্প ভেজে নিয়ে গ্যাস বন্ধ করে ঠান্ডা করতে দিলাম। পেঁয়াজটা ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে পেঁয়াজটা দিয়ে আর 100 গ্রাম টক দই দিয়ে পেস্ট করে নিচ্ছি। ওই তেলের মধ্যে আরও 2 চামচ সাদা তেল নিলাম। এবার দুটো ছোটো এলাচ, একটা দারচিনি, 4-5টা গোটা গোলমরিচ দিয়ে একটু নেড়ে নিলাম। এবার তেলের মধ্যে পেঁয়াজের পেস্টটা দিয়ে 2 মিনিট কষিয়ে নিচ্ছি। এবার মশলা দেওয়া জলটা এর মধ্যে দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে মাংসের টুকরোগুলো দিয়ে অনবরত মাঝারি আঁচেতে 5 মিনিট ধরে কষিয়ে নিতে হবে। মাংসটাকে কষানোর সময় 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে আরও কষিয়ে নিচ্ছি। এবার 1 চামচ চিনি দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। এবার গন্ধরাজ লেবুর ওপরের যে সবুজ অংশটা সেটা গ্রেট করে আমি দিচ্ছি। এর ভেতরে সাদা অংশটা দেওয়া যাবে না, দিলে মাংসটা তেতো হয়ে যাবে। ভালো করে এবার আরও একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার অল্প জল দিয়ে গন্ধরাজ লেবুর স্লাইস কেটে এর মধ্যে দিয়ে ঢাকা দিলাম 3 মিনিটের জন্য। 3 মিনিটের পর ঢাকা খুললাম, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিলাম 1 মিনিটের জন্য। চিকেনটা রেডি হয়ে গেছে। এই সুস্বাদু চিকেনের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।